কার ভাগ্যে কি আছে আজকে যাচাই হয়ে যাবে। লটারি কুপন হাতে নিয়ে বসে থাকুন।
পঁচিশটি পুরস্কার আছে লটারিতে। প্রথম পুরস্কার একটি বত্রিশ ইঞ্চি টিভি। আপনারা সবাই লটারি টিকিট না, বনভোজনের টিকিটটি আপনাদের হাতে রাখুন। সেখানে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে আপনারা ফেলেছেন লটারির কুপন হিসেবে, সেই নাম্বারটি উঠলে মিলিয়ে দেখবেন এবং আপনারা মঞ্চে এসে পুরস্কার নিয়ে যাবেন। সবাই আপনাদের বনভোজনের টিকিটটি সবার হাতে রাখুন।
শেষ সময় কারো কি বাকি আছে? কারো হাতে আছে কি যারা কুপন এখনো ফেলেননি? এখানে একটা ব্যাপার আছে, যেটা হলো আপনি যদি এখানে সামনে উপস্থিত না থাকেন, কুপন নিয়েছেন কিন্তু সামনে উপস্থিত নাই, তাহলে কিন্তু আপনার এই পুরস্কারটা সাধারণত হবে না, অর্থাৎ পাওয়া যাবে না। কারণ আমরা এইগুলো নিয়ে আর রেখে দিতে চাই এটা আপনাদের লাস্টবার লাস্টবার আপনাদের বলতে চাই যে আপনাদের কারো বাকি আছে কিনা কুপন ফেলতে। আমার মনে হয় বাকি নাই, কারণ হচ্ছে যে সবাই তো এখানে সবাই পুরস্কারের আশায় আছেন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, শেষবার বলছি, আর কারো কি বাকি আছে যে কুপনের কুপন ফেলতে? আমাদের নির্দিষ্ট বক্সে কুপন ফেলতে কারো যদি বাকি থাকে তাহলে রেখে যাবেন। ওকে, আমরা এখন আমরা উল্টো দিক থেকে শুরু করব। আমাদের শেষ, আমরা উল্টো দিক থেকে শুরু করব। অর্থাৎ আমাদের
পঁচিশ নাম্বার, পঁচিশ নাম্বারটি
আমাদের পঁচিশ নাম্বার
আস্তে আস্তে আস্তে
এখানে আমাদের মোট পঁচিশটি পুরস্কার, অর্থাৎ লটারিতে মোট পঁচিশটি পুরস্কার। প্রথমে উঠবে যে এক নাম্বার হবে পঁচিশ, অর্থাৎ প্রথম থেকে হবে পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ, এভাবে আসবে। এভাবে আস্তে আস্তে আমাদের ঠিক লাস্টে যেটা হবে সেটাই হবে এক নাম্বার, অর্থাৎ উল্টো দিক থেকে যে এক আসবে সেটাই হলো ফার্স্ট পুরস্কার। তো আমরা প্রথমে লাস্ট, প্রথমে যেটা এক নাম্বার উঠবে সেটাই পঁচিশ নাম্বার। আমাকে একইভাবে আমাকে সাহায্য করছেন আমাদের শামীম ভাই। শামীম ভাই তার মূল পর্বের এবং লটারিটা পুরোপুরি সাজানোর জন্য।
শুরু হচ্ছে লটারি। সবাই প্রস্তুত তো আপনারা? আপনাদের হাতে টিকিটগুলো নেন।
আমাদের মাঝে শিপন বক্সি ভাই আছেন? শিপন বক্সি।
শুরু হচ্ছে লটারি। সবাই আপনারা সবাই আপনাদের পঁচিশতম পুরস্কার, আমি বলছি সবাই প্রস্তুত তো? পঁচিশ নাম্বার পুরস্কার।
হ্যালো হ্যালো,
মাঝখানের নাম্বারটি হচ্ছে লাকি সেভেন, লাকি সেভেন মাঝখানের নাম্বারটা। অতএব যাদের সেভেন আছে মাঝখানে, তিনটা সংখ্যা, তিনটা সংখ্যার মাঝখানের সংখ্যাটি হচ্ছে সাত, আর প্রথম এবং শেষ দুইটা সংখ্যা হচ্ছে rasgulla, zero seven zero, zero seven zero,
বগি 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 বগি, ওটা বগি।
zero seven zero. চলে আসেন, পুরস্কার দিবেন এখান থেকে। জিরো সেভেন জিরো, একটু কুপনটা এখানে দিবেন, কুপনটা মিলাতে হবে, কুপনটা মিলাবেন একটু,
এক নাম্বার, পঁচিশ নাম্বার পুরস্কার।
ভাই তালি হবে, তালি তালি হবে।
কুপনটা মিলাতে হবে।
এবার চব্বিশ নাম্বার, আমরা চব্বিশ নাম্বার পুরস্কার, আমাদের একটা ছোট্ট মামুনি আসছে,
চব্বিশ নম্বর পুরস্কার, চোখ বন্ধ করো, একটা তুলো, একটা। Thank you. দাও। চব্বিশ নম্বর পুরস্কার, প্রথম সংখ্যাটি শূন্য, পরের সংখ্যাটি দুই এবং শেষের সংখ্যাটি হচ্ছে, আপনারা সবাই বাদাম খেতে পছন্দ করেন না? বাদাম মানে হলো eight, zero two eight, zero two eight. চলে আসেন,
আমাদের আমাদের অনেক পুরনো সদস্য, আমাদের অনেক
এবার তুমি আসো, তুমি সরো,
এবার তুমি আসো। সেই জন্য আমাদের বগি দেখলে আমরা বুঝতে পারবো কোথায় কোথায় বগিরা লুকিয়ে আছে।
এটা এটা মিলাই দিও।
মানে আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা মিলিয়ে দেখবেন। কেউ যদি চিল্লায় ওঠে আপনারা মিলিয়ে দেখবেন যে না সেটা না, আমরা এটা মিলিয়ে দেখবো। মিলিয়ে দেখেন, মিলিয়ে দেখে তারপর পুরস্কারটা নেওয়ার জন্য এগিয়ে আসুন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
এবার তেইশতম পুরস্কার, তেইশ, হ্যাঁ তেইশ। একটা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে তুলে একটা। এই তো গুড, তুমি তুলতে পেরেছো, সুন্দর। প্রথম সংখ্যাটি দুই, টু। এরপরের সংখ্যাটি হচ্ছে দুইয়ের ডাবল, ফোর, টু ফোর। এবং শেষ সংখ্যাটি হচ্ছে শূন্যর আগে, মানে nine, two four nine, two four nine,
Alal Alal ভাই কোথায় আছেন? আলাল ভাই, আলাল ভাই আপনাকে মঞ্চের এখানে আসার জন্য অনুরোধ করছি। আলাল ভাই,
two four nine.
আলাল ভাই আপনি কোথায় আছেন? মঞ্চের বা পাশে আছেন।
তেইশতম পুরস্কার চলে গেল, এখন বাইশ নাম্বার পুরস্কার। বাইশ, বাইশ নাম্বার পুরস্কার। ঠিক আছে, বলে যাচ্ছি, ঘোরান, ঘোটা দেন, ঘোটা দেন। এই তুমি তোলো, তুমি তোলো, তুমি তুলেছ, তুমি ও তুলবে। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করে একটু তুলে ফেলেন।
ওকে,
সুন্দর সুন্দর, গুটা দেন, হাই ভাই গুটা দেন।
সুন্দর। প্রথম সংখ্যাটি হচ্ছে দুই, মানে দুই তো লেগেই আছে দেখা যাচ্ছে। দুই আজকে মনে হয় খুব ভাগ্যবান নাম্বার। তারপরে হলো এক, দুইয়ের পরে এক, টু ওয়ান, আবার সেই বাদাম খাওয়া, two one eight, two one eight, two one eight.
Rashed ভাই পুরস্কারের পর পুরস্কার, আজ পুরো দিনটাই মনে হচ্ছে রাশেদ ভাইয়ের, একের পর এক পুরস্কার তিনি নিচ্ছেন।
চলে আসুন।
আমরা দেখলাম একটু আগেই উজ্জীবন বাংলাদেশের সেরা সদস্য হয়েছেন, তার পুরস্কার নিয়েছেন, ডোনারের পুরস্কার নিয়েছেন, আবার খেলায় পুরস্কার নিয়েছেন, এখন নিচ্ছেন লটারি পুরস্কার।
ওকে, তুমি চোখ বন্ধ করে একটা তুলো, তুলে দেন। বাইশ গেছে, এখন একুশ, একুশ নাম্বার পুরস্কার।
একুশ,
চোখ বন্ধ করে একটা তুলো। Thank you. বললাম না আজকে দুই সংখ্যাটা খুবই ভালো, যারা দুইয়ের ঘরের টিকিট কেটেছে।
জোড়া,
টু,
জোড়া শব্দ,
আবার শেষেও টু, আর মাঝখানের সংখ্যাটি হচ্ছে two five eight two, two five two,
two five two, two five two. বগি বগিরা একটু উত্তোলন করলে সাবাস।
two five two.
আমরা এই যে একটু আগে দেখলাম যে সেটাই, তুমি তুমি এর ভাইকে নিয়ে আসতে পারো,
একুশ গেল, এবার বিশ নাম্বার পুরস্কার, বিশ। দেন ঘুরান, চোখ বন্ধ করে, না না, চোখ বন্ধ করে একটা তুলো, ওটা দিয়ে তুলো।
এখন পর্যন্ত আসলে দুই পাশে দেখতেছি না, মাঝখান থেকে দেখতেছি, বা পাশে তো মোটেই পাই নাই, ডান পাশের কর্নার থেকে পাচ্ছি।
এবারের সংখ্যাটি হচ্ছে, গাড়ি না পেলে আমরা কি করি? গাড়ি না পেলে, সাইকেল না পেলে, রিক্সা না পেলে আমরা কি করি? হেঁটে যাই, হেঁটে যাই। হেঁটে যাওয়ার সংখ্যাটা কি? দুই পা, ওয়ান ওয়ান, ইলেভেন। ইলেভেনের পরের সংখ্যাটি হচ্ছে ঠিক একের আগের যে সংখ্যাটা শূন্য, one one zero, one one zero
One one zero one one. এই যে আমাদের আমাদের নিয়মিত উজ্জীবিত ভাই অবশেষে। আচ্ছা বুঝলাম না, এই এরিয়াটা কিছু একটা হয়েছে, এইখানে বুঝতেছে না।
পুরস্কার চলে গেল ওয়ান ওয়ান জিরো, বিশতম পুরস্কার।
রাশেদ ভাই আপনি এই ঝামেলাটা করতেছেন, আপনি বসছেন আর পিছনটা সব পাচ্ছে।
এবার উনিশ নাম্বার পুরস্কার, উনিশ, উনিশ নাম্বার পুরস্কার। আসো, চোখ বন্ধ করে তুলো। বললাম না দুই সংখ্যাটা আজকে ভাগ্যবান, টু, তারপরে শূন্য শূন্য, টু জিরো, তারপরে হলো সেই lucky number seven, two zero seven, two zero seven, two zero seven,
Two zero seven two zero seven. এইটা কি হলো দাদা,
two zero seven,
লাইনি আমরা confirm Confirm হলাম।
two zero seven. এরপরে আঠারোতম পুরস্কার, আঠারো নম্বর পুরস্কার, আঠারো।
কনফার্ম। আঠারো নম্বর
হ্যাঁ, চোখ বন্ধ করো, একটা তুলো, একটা, একটা। সংখ্যাটি হচ্ছে ওয়ান, তারপরে ফাইভ, শেষের সংখ্যাটি হচ্ছে জিরো, ওয়ান ফাইভ জিরো, একশো পঞ্চাশ, one five zero,
বগি বগি বগি, ওই দিকটা বগি। এই যে original, আমার মনে হয় অরিজিনাল পেয়ে গেছে।
one five zero.
আচ্ছা আপনাদের আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এতক্ষণ পাননি তারা কিন্তু ভালো অবস্থানে আছে, খুবই ভালো অবস্থানে রয়েছে। এখনো যারা পাচ্ছেন না তারা ভালো অবস্থানে আছে। অতএব ধৈর্য ধরুন, অবশ্যই আপনার কপালে আছে। সো আপনারা অপেক্ষা করুন, আপনার কপালে আছে।
এবার সতেরোতম পুরস্কার, পুরস্কার সতেরোতম, সেভেন্টিন, একটা। ওকে, সুন্দর। এই সংখ্যাটি মনে হয় সবচেয়ে কম নাম্বার উঠলো আজকে। না, এর আগে একটা কম নাম্বার উঠেছে, না উঠে নাই, না না, জিরো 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 জিরো, বলেন বলেন, zero zero, no, zero zero
Seven.
zero zero nine, zero zero nine, zero zero nine,
হলো না, হলো না।
zero zero nine.
বগি বগি বগি।
Zero zero nine.
ও লাকি লাকি,
হ্যাঁ, এরপরে ষোলোতম পুরস্কার, নাম্বার সিক্সটিন, ষোলোতম পুরস্কার তুলো। চোখ বন্ধ করে তুলবা। হ্যাঁ হ্যাঁ,
চোখ বন্ধ, চোখ বন্ধ, সুন্দর। লাকি, তোমারটা তুলবা, দেখি কেমন তুমি পারো।
Thank you. প্রথম সংখ্যাটি আমরা সবাই বলি আনলাকি। কি বলেন? আনলাকি থার্টিন। ওকে, প্রথম দুইটা সংখ্যা আনলাকি থার্টিন, আর শেষ সংখ্যাটি হচ্ছে one three five, one three five, one three five. চলে আসেন, দশ পর্যন্ত গুনবো, না আসলে কিন্তু পুরস্কার miss. One three five, one two, দৌড় দিয়ে আসেন, আওয়াজ দেন ওখান থেকে, জোরে বলেন, একটা আওয়াজ দেন যে আসি। ওকে, এরপরে পনেরো, এরপরে পনেরোতম পুরস্কার, নাম্বার ফিফটিন, পনেরোতম।
এখনো কিন্তু অর্ধেকও আসে নাই, অতএব
চোখ বন্ধ করে তুলতে হবে, চোখ বন্ধ করে।
অপেক্ষায় থাকুন এবং
পনেরোতম পুরস্কার দাও। না, নিক না, ও নিক, ওর ইচ্ছা মতো নেই, তোমার ইচ্ছা মতো।
চোখ বন্ধ করে নেবে। হ্যাঁ,
জিরো টু, আবারও হাত দেখাইতে হয়। Zero two five, zero two five, zero two five,
দাদা যে আজ দাদা যে আজ কিভাবে কোন ভাবে আসছেন এটা বুঝতে পারতেছি না। প্রিয়লাল দাদা মানেই লটারি, মানেই প্রিয়লাল দাদা হচ্ছে।
zero two five,
বৌদিরা দেখতে পাচ্ছি না আশেপাশে, কোথায় বৌদিরা, কোথায় ওনারা? মনে হয় নেই এইখানে, বুঝলাম না।
zero two five, zero two five এইটা
এই যা হোক একটু যা হোক একটু মিস্টেক হয়ে গেল, মিস্টেক হয়ে গেছে। আসলে প্রিয়লাল দাদা খুব উত্তেজিত, খুবই উত্তেজিত, সব পুরস্কার নিতে যাচ্ছে, এই জন্য যা সেখান থেকে এইখান থেকে এসে দান মেরে দিয়েছেন।
ফাইভ।
বাট দুঃখের বিষয় হলো এখান থেকে এখনো কাউকে দেখলাম না যে এই পাশটা কি।
চোদ্দতম পুরস্কার, নাম্বার ফোরটিন, চোদ্দতম পুরস্কার। চোখ বন্ধ করে তুলো, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করে তোলো বাবা, চোখ বন্ধ করো মা, এবার একটা হাত দিয়ে তোলো, তোলো তোলো তোলো, চোখ বন্ধ দেখি একটা Good good.
কোনটা পড়ে গেছে? ওই যে বললাম আজকে দুইয়ের দিন, দিন হলো দুই, মানে two, two seven six, two seven six, two seven six, two seven six.
Mister Missus Murad, Missus মুরাদকে আমরা দেখতে পাচ্ছি। দেখ, আচ্ছা বলি, এই মিসেস মুরাদ কিন্তু এর আগের বার প্রথম পুরস্কার পাইছিলেন এইখানে। এই পুরস্কার নেওয়ার জন্যই বারবার পিকনিকে আসেন ওনারা। যা হোক, আরো আশায় আছেন প্রথম পুরস্কার
তেরোতম পুরস্কার, unlucky but lucky for some. দেখা যাক সেই আনলাকির মধ্যে কে lucky. Number thirteen, unlucky lucky for some. দেখা যাক কে সেই লাকি আমাদের আজকের দিনের।
খুলে গেল।
প্রথম সংখ্যাটি হচ্ছে তিন, তারপরের সংখ্যাটি হচ্ছে তিনের পরে চার, তারপরে একটু উল্টে গেল, মানে পিছন দিকে দৌড় দিল, তিন চার এক, three four one, three four one,
তিন চার এক, three four one. Shah Alam ভাইকে দেখতে পাচ্ছি ওখানে হাত উঁচু করছেন শাহ Alam ভাই।
three four one.
বাহ বাহ,
Unlucky but lucky for some. আমাদের আজকে আনলাকির মধ্যে উনি একজন লাকি যে এই পুরস্কারটি পেয়েছেন, তেরোতম পুরস্কার।
মোটামুটি আনলাকি থার্টিন। শাহ আলম ভাই আসলে ভুল আনছেন কিনা মিলাই দেখা জরুরি। থ্রি ফোর ওয়ান, চারটা একটু কেমন যেন মনে হচ্ছে, চারটা একটু ঠিক আছে কিনা দেখতে হবে।
এরপরে বারোতম পুরস্কার, টুয়েলভ, নাম্বার টুয়েলভ, বারো,
আমরা বারোতম পুরস্কার উঠাচ্ছি। ছোট্ট একটা সোনামণি বারোতম পুরস্কার তুলছেন আমাদের শামীম ভাই। এখন নাম্বারটি বলবেন, চোখ রাখুন, আমাদের প্রায় পিকনিকের দিকে চলে আসছে।
বারোতম পুরস্কার সবপুরের মোস্তাক ভাইয়ের দেওয়া পুরস্কার হইল। তাহলে মোস্তাক ভাই দিয়ে দিক সব পুরস্কার নাকি? হ্যাঁ, zero three five, zero three five, বারোতম পুরস্কার গেল zero three five, zero three five.
এক পঁয়ত্রিশ শূন্য three five. আমাদের আরেক শাহ আলম, আচ্ছা আস্তে আস্তে কিন্তু সুইং করতেছে, মানে লটারি কিন্তু সুইং করে এইদিকে যাচ্ছে। সো এই দিকটা দেখতে পাচ্ছি যে আরো আরো বেশি এদিকে যাচ্ছে,
এরপরে এগারো নম্বর পুরস্কার, দেখা যাক হাঁটি হাঁটি পা পা করে এগারোতম পুরস্কার কে পেয়ে যান।
এইদিকে কিছু পায় না।
এগারোতম পুরস্কার, চোখ বন্ধ করো, একটা তুলো, হ্যাঁ দাও, এদিকে দাও, আমার কাছে দাও।
ওই যে বললাম দুই, এগারো নম্বর পুরস্কার দুই, তারপরে হলো শূন্য, শূন্য, তারপরে হলো two zero six, two zero six,
ইলেভেন। মিলাই দেখি, মিলাই দেখি, two zero six, ঠিক আছে। এবার এবার মিলাইছে, এবার
two zero six.
যা হোক, প্রিয় দাদা
এবার দশ নম্বর পুরস্কার, দশ, পুরস্কার নাম্বার দশ।
বৌদিরা কোথায় দেখি
দেখা যাক কে হয় ম্যারাডোনা অথবা মেসি অথবা নেইমার অথবা দশ নম্বর খেলোয়াড় যারা আছেন সারা ওয়ার্ল্ডে ফুটবলের, দেখা যায় আজকে কে হয় সেই জন।
একটা
আচ্ছা বলেন তো, একশোর পরে আরো একশো যোগ হলে কত হয়? হ্যাঁ, দুইশো।
দুইশো
আর দুইশো থেকে যদি এক বাদ দেই কত? একশো নিরানব্বই।
একশো নিরানব্বই, একশো নিরানব্বই কে
One nine nine, one nine nine, একশো নিরানব্বই, একশো নিরানব্বই।
on কে আবারও সুইং করছে, বল আবারও সুইং করে একই জায়গায়, ওই টাকাটা ঘোরাফেরা করতেছে, বুঝতেছি না কেন।
চলে আসেন।
এটাকে
ওকে, এবার নবম পুরস্কার, নবম পুরস্কার, নবম পুরস্কার।
ওয়ান ডিজিটে চলে আসছি কিন্তু আমরা,
হ্যাঁ, মোস্তাক ভাই, মোস্তাক ভাই, আমার আমার কিন্তু না, মোস্তাক ভাই। আচ্ছা, এরকম একটা সংখ্যা প্রথমে উঠেছিল, দুই পাশে দুইটা শূন্য, একদম প্রথম পুরস্কারটা ছিল পঁচিশ নাম্বার, আর মাঝখানে কত ছিল ভুলে গেছেন? সেভেন। তাহলে প্রথম পুরস্কারটি ছিল পঁচিশ নাম্বার জিরো সেভেন জিরো, আর এখন নবম নাম্বার পুরস্কার হচ্ছে zero one zero, zero one zero, শূন্য এক শূন্য। ভাই একটু আওয়াজ দেন জোরে।
কাউকে পাচ্ছি না, মনে হয় কেউ নাই, মনে হয় কেউ নাই, মনে হচ্ছে এরকম কোনো উল্লাস নাই, কেউ হাত উঁচু করে না।
আরে ভাই জোরে একটা আওয়াজ দেন। জিরো ওয়ান জিরো। এরপরে অষ্টম পুরস্কার, অষ্টম পুরস্কার।
এরপরে যে নাম্বারটা বলবো সেই নাম্বারটা মিলান, zero one three one three nine double six eight nine seven. আছে এরকম নাম্বার কারো কাছে? নাই? কিন্তু টিকিটের পিছনে লেখা আছে মোবাইল নাম্বারটা। টোকেন নাম্বারটা হচ্ছে one zero six. Zakaria Molla, Zakaria Molla, yes, Zakaria Molla.
সপ্তম পুরস্কার, সপ্তম লাকি নাম্বার সেভেন পুরস্কার। দেখা যাক কে আছে lucky number seven. Lucky number seven, তুলো তুলো, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে একটা তুলো।
সাত নাম্বার পুরস্কার। আমরা এখন সিঙ্গেল ডিজিটে।
টু, তার সাথে আরো দুই যোগ করলে চার, টু ফোর, তার সাথে আরো দুই যোগ করেন ছয়, two four six, two four six,
উল্লাস উল্লাসিত এই পাশ থেকে দেখা যাচ্ছে, বুঝতেছি না এই চরম উল্লাসের।
two four six,
মিলাই দেখি, মিলাই দেখি, মিলাই দেখি, বগি হতে পারে, বগি হলে মাইনাস হবে না।
ঠিক আছে, টু ফোর সিক্স। এরপরে ষষ্ঠ পুরস্কার নাম্বার সিক্স, নাম্বার সিক্স। বিকালের নাস্তা উনি খান নাই, দেখছেন? দেখা যাক, বিকালের নাস্তা না খেয়ে পুরস্কারটা নিয়ে নিলেন উনি। আসলে কি খেয়েছেন নাকি খাননি? ভাই পুরস্কারটা যে পেয়েছেন, বিকালের টিকিট সহ দিয়েছেন, নাস্তার টিকিট। আচ্ছা যাই হোক, নাম্বারটা বলে দিচ্ছি, এটা সাত না ছয়? ছয়, ছয়, ছয় নাম্বার পুরস্কার ওয়ান ফোর। মোস্তাক ভাইয়ের নাম্বার, হাতটা তুলেন তো মোস্তাক ভাই। আরে হাতটা তুলেন না, তুলেন না, আপনার one four five, one four five. মানে হাত তুলতে চায় না, পাঁচটা আঙুল দেখাবে।
এই হাতের টিকিট, এই হাতের টিকিট কিন্তু টিকিট নিয়ে না।
One four five,
হ্যাঁ, সব হাতের উনি বিক্রয় প্রতিনিধি,
one four five, সব মোস্তাক ভাইয়ের হাতে তোলা থেকে।
উনি ওনার অ্যাডভার্টাইজটা করে যাচ্ছেন যে উনি ভালো বিক্রয় প্রতিনিধি, ওনার কাছ থেকে যারা টিকিট নেয় তারাই শুধুমাত্র
One four five,
one four five.
one four five, এক, ওয়ান ফোর ফাইভ, দুই, ওয়ান ফোর ফাইভ, তিন, জোরে আওয়াজ দিতে হবে, ওয়ান ফোর ফাইভ, চার,
কেউ আছে? হাত উঁচু করতে হবে, তাহলে বাদ হয়ে যাবে।
ওয়ান ফোর ফাইভ, পাঁচ, ওয়ান ফোর ফাইভ, ছয়, ওয়ান ফোর ফাইভ, সাত, ওয়ান ফোর ফাইভ, আট, ওয়ান ফোর ফাইভ, নয়,
ওইদিকে আছে, ওইদিকে আছে, কেউ আছেন? আমরা আর একটা একটা পূর্ণ সংখ্যা। কেউ কি আছেন? আমরা একটা একটা সংখ্যা গুনবো।
ওয়ান
কারো প্রতিনিধি কেউ রেখে গেছেন এখানে?
ফোর
এরপরে আফসোস করা যাবে না, এরপরে আর আফসোস থাকবে না কিন্তু।
ফাইভ।
শেষ শেষ, ফুস ফুস।
ওকে, এটা six
যে পুরস্কারটা পায়নি তার পরিবর্তে তার পরিবর্তে যিনি পুরস্কারটি পেলেন, যে সৌভাগ্য হয়ে সৌভাগ্যবান হলেন, তার নাম্বারটি হচ্ছে টু ফাইভ এবং সে সৌভাগ্যবান seven.
two five seven.
Two five seven, two five seven.
কে আছে? কেউ আছে? কেউ?
যার যার কপাল পুড়ল এবং যে পুরস্কার পেল সেই two five seven, two five seven,
দাদা দাদা এইটা তো এটা বগি হতে পারে, বগি হতে পারে।
two five two
আচ্ছা
মিলছে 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 টু ফাইভ সেভেন মিলছে, উনি ভয় পাইছিলেন।
আমি হইলাম পাঁচ নাম্বার বাসের কন্ট্রাক্টর,
আচ্ছা, এবার পঞ্চম পুরস্কার, পঞ্চম।
আমি আমি হইলাম পাঁচ নাম্বার বাসের কন্ট্রাক্টর, এই জন্য পাঁচ নাম্বার পুরস্কারটা তুললাম। এখন এইটা যা কার লাখে যে আছে সেটা ঠিক আসলে এখনই বলবো। এক তো আছেই, একের পরে তিন, তিনের পরে ডাবল, অর্থাৎ one three six, one three six. কেউ কি আছে? দেখেন আমি বারবার বলছিলাম সব এইখান থেকে যাচ্ছে, এইদিকে সুইং করতেছে না। আমি যে উঠাইলাম সে বারবার এখান থেকে সুইং করতেছে, অর্থাৎ এক দিয়ে হয়তো এখান থেকে চলে আসতে পারে। আমরা একটু মিলাই নিব। One three six. যাক।